কল্যাণাশ্রويه হে প্রেম আম্মা বাবা আজকের এই ঐতিহাসিক যুব কনভেনশনের স্বনামধন্য প্রধান অতিথি হে চেয়ারম্যান লক্ষপতি টাউজির জনতার দান জনপ্রিয় ধর্মীয় আধ্যাত্মিক নেতা আপো চিন স্বরমী জননেতা হযরত কিয় সাহেব উসুল

আজ যদি ইসলামিক যুব আন্দোলনে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিলেন আমি সেই দিন এই যুব আন্দোলনের ঘোষণা মুহূর্তে

বাংলাদেশের মধ্যে একটি অন্যতম কাজগ্রহণে করে রয়েছে ciò non lo finito a voler

আপনি যদি ভোট আর্দ করতে না পারেন ভোট ধরে আনতে না এই সফলতা নাই

মনে লাগবে এখন আমাদের কোমল সোজা করে দাঁড়ানোর সময় এসেছে আমরা যদি কোমল সোজা করে দাঁড়াতে পারি ওই বস্তুবাদী রাজনৈতিক শক্তিগুলো আমাদের মোকাবেলায় কখনো ক্লিক করে ইনশাল্লাহ কারণ সেই শক্তি সেই দাবি জীবন দেওয়ার জন্য যারা প্রস্তুত থাকে ওই শক্তিকে মোকাবেলা করতে পারে এখন শক্তি পৃথিবীর নয় আর আমাদের নিত্য সমগ্র হয়তো সাহায্য রাত তো ইসতাবি হুতবাত এর বাহিরে আমরা অল্প করে বলছি না আমরা আল্লাহর নামে জীবরষ্ট করার জন্যই তো লা প্রশ্ন থাকি সুধবান বন্ধুগণ আজকে যত যুব পঞ্জেন্ট থেকে গতকাল আমিন গতকাল সিनियर নাজা বিশ্ব রবীন্দ্রনাথ জীবন্ত ক্যাম্পের টার্গেট আমাদেরকে দেনিলে সেই টার্গেট নিয়ে প্রত্যেক ভাই এলাকা এগিয়ে আমরা সাংগঠনিক